সুনামি প্রকৃতির সবচেয়ে শক্তিশালী আর সম্ভবত সবচেয়ে ভুল বোঝা ফেনোমেনাগুলোর মধ্যে একটা। তো চলুন আজ এই বিশাল ঢেউয়ের পেছনের বিজ্ঞানটা একটু কাছ থেকে দেখি, কিভাবে এটা গভীর সমুদ্রে প্রায় অদৃশ্য থেকে উপকূলে এসে এতটা ধ্বংসাত্মক হয়ে ওঠে। আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। কি মনে হয়, সমুদ্রের একটা সাধারণ ঢেউ সর্বোচ্চ কত দ্রুত ছুটতে পারে? এই প্রশ্নটার উত্তর জানলেই সুনামির আসল ক্ষমতা সম্পর্কে একটা ধারণা পাওয়া যাবে। উত্তরটা কিন্তু অবিশ্বাস্য, ঘণ্টায় প্রায় নশো কিলোমিটার, মানে একটা জেট প্লেনের গতির সমান। একবার ভাবুন তো, পানির একটা ঢেউ আকাশে উঠতে থাকা একটা বিমানের গতিতে ছুটে আসছে। তো স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, এত বিপুল শক্তি আসে কোথা থেকে? চলুন এবার একটু গভীরে গিয়ে দেখি কিভাবে এই দানবীয় ঢেউয়ের জন্ম হয়। দেখুন, সহজ করে বললে সুনামি কিন্তু একটা মাত্র ঢেউ না, এটা হলো কয়েকটি বিশাল ঢেউয়ের একটা সারি, যা তৈরি হয় যখন সমুদ্রের তলদেশে হঠাৎ করে বিশাল পরিমাণ পানি সরে যায়। এর পেছনে বেশ কয়েকটা কারণ থাকতে পারে। সবচেয়ে সাধারণ কারণ হল সমুদ্রের নিচে ঘটা খুব শক্তিশালী ভূমিকম্প, মানে রিক্টার স্কেলে সাত পয়েন্ট শূন্য বা তার চেয়েও বেশি মাত্রার। তবে হ্যাঁ, বড় ধরনের আগ্নেয়গিরির বিস্ফোরণ বা পানির নিচে ভূমিধস থেকেও কিন্তু সুনামি তৈরি হতে পারে। ভূমিকম্প থেকে সুনামি হওয়ার প্রক্রিয়াটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং। প্রথমে দুটো tectonic plates এর মধ্যে বছরের পর বছর ধরে অসংখ্য চাপ তৈরি হতে থাকে। হঠাৎ একদিন একটা প্লেট আরেকটার উপর লাফিয়ে উঠলে সমুদ্রের তলার একটা বিশাল অংশ কয়েক মিটার ওপরে উঠে আসে, আর তার ফলে ঠিক তার ওপরের পুরো পানির স্তরটাও ওপরে উঠে যায়, মানে একটা বিশাল পানির পাহাড় তৈরি হয়। এরপর মাধ্যাকর্ষণ শক্তি যখন ওই পানির পাহাড়কে নিচে নামিয়ে আনে, সেই বিপুল শক্তি থেকেই জন্ম নেয় সুনামির ঢেউ, যা চারদিকে ছড়িয়ে পড়ে। আর সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হল, গভীর সমুদ্রে কিন্তু সুনামির ঢেউ খুব একটা উঁচু হয় না, অনেক সময় এক মিটারেরও কম থাকে, তাই জাহাজের নিচ দিয়ে চলে গেলেও কেউ টের পায় না। কিন্তু এর গতি থাকে ওই জেট প্লেনের মতো। যেই মুহূর্তে এই ঢেউ উপকূলের দিকে অগভীর পানিতে আসে, এর গতিটা কমতে শুরু করে, আর ঠিক তখনই এর সমস্ত শক্তিটা জমাট বেঁধে ঢেউয়ের উচ্চতাকে ভয়ঙ্করভাবে বাড়িয়ে দেয়, যা প্রায় দশ থেকে চল্লিশ মিটার পর্যন্ত উঁচু হতে পারে। তো বিজ্ঞানটা তো বোঝা গেল, কিন্তু বাস্তবের প্রভাব কতটা ভয়াবহ হতে পারে, চলুন এবার ইতিহাসের পাতা থেকে কিছু ধ্বংসাত্মক সুনামির ঘটনা দেখে নেওয়া যাক। ইতিহাসে এমন অনেক ভয়ঙ্কর উদাহরণ ছড়িয়ে আছে, যেমন দুই হাজার চার সালের ভারত মহাসাগরের সেই প্রলয়ঙ্করী সুনামি, আর দুই হাজার এগারো সালে জাপানের তোহোকু অঞ্চলের সেই সুনামি তো আরেকটা বিধ্বংসী ঘটনা। শুধু দু হাজার চার সালের ভারত মহাসাগরের ওই একটা সুনামিতেই প্রাণ হারিয়েছিলেন দুই লক্ষ তিরিশ হাজারেরও বেশি মানুষ। এটা শুধু একটা সংখ্যা, কিন্তু এর পেছনের ট্র্যাজেডিটা কল্পনা করাও কঠিন। এত ধ্বংসযজ্ঞের পর স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, আমরা কি এই ভয়াবহতাকে রুখতে পারি? না, রুখতে না পারলেও বিজ্ঞান আর প্রযুক্তি দিয়ে আমরা কিন্তু এখন পূর্বাভাস পেতে পারি। চলুন দেখি আধুনিক বিজ্ঞান কিভাবে আমাদের আগে থেকে সতর্ক করতে পারে।
এখন আসলে বিশ্বজুড়ে একটা দারুণ নেটওয়ার্ক তৈরি হয়েছে। সিজমিক সেন্সরগুলো ভূমিকম্প হওয়ার সাথে সাথেই সিগন্যাল পাঠিয়ে দেয়। এরপর ডার্ট বয়ার মতো কিছু ভাসমান যন্ত্র আছে, যেগুলো গভীর সমুদ্রের পানির চাপ মেপে নিশ্চিত করে যে সুনামি তৈরি হয়েছে কিনা। আর সবশেষে স্যাটেলাইট আর মডেলিং সফটওয়্যার ব্যবহার করে এর সম্ভাব্য গতিপথ আর আঘাত হানার সময়টাও বের করে ফেলা যায়। প্রযুক্তি আমাদের সতর্ক করতে পারে, ঠিক আছে, কিন্তু চূড়ান্ত সুরক্ষাটা নির্ভর করে আমাদের নিজেদের সচেতনতা আর প্রস্তুতির ওপর। চলুন এবার আমাদের অঞ্চলের ঝুঁকি আর আত্মরক্ষার উপায়গুলো একটু জেনে নিই। এবার একটা খুব সরাসরি প্রশ্ন, আমাদের দেশ বাংলাদেশের জন্য সুনামির ঝুঁকি ঠিক কতটা? এই ঝুঁকিটা বোঝা কিন্তু আমাদের সবার জন্যই খুব জরুরি। সত্যিটা হলো, বঙ্গোপসাগরের নিচে থাকা একটা subduction জোন আমাদের উপকূলের জন্য সরাসরি একটা বড় হুমকি। বিশেষজ্ঞরা বলছেন, মিয়ানমার ফল্টে যদি রিক্টার স্কেলে আট মাত্রার বেশি কোনো ভূমিকম্প হয়, তাহলে মাত্র বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যেই কক্সবাজার বা চট্টগ্রাম উপকূলে সুনামি এসে আঘাত হানতে পারে। ভাবুন, প্রস্তুতির জন্য সময় কিন্তু মাত্র এটুকুই। তাহলে করণীয় কি? খুব সহজ কয়েকটা নিয়ম আছে। যদি উপকূলের কাছে থাকেন আর বড় ধরনের ভূমিকম্প অনুভব করেন, কোনো সতর্কবার্তার জন্য অপেক্ষা না করে সাথে সাথে উঁচু কোনো জায়গায় চলে যেতে হবে। সরকারি নির্দেশনা অক্ষরে অক্ষরে মেনে চলতে হবে। আর যানজট এড়াতে পারলে পায়ে হেঁটে আশ্রয়কেন্দ্রে যাওয়াটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তার মানে মূল কথাটা দাঁড়াচ্ছে এটাই, একদিকে বিজ্ঞান আমাদের সুনামির কারণ, গতি আর চরিত্র বুঝতে সাহায্য করছে, পূর্বাভাস দিচ্ছে, আর অন্যদিকে সেই জ্ঞানের সাথে যদি আমরা জনসচেতনতা মেলাতে পারি, তাহলেই বহু জীবন বাঁচানো সম্ভব।